বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু কিছু আনস্টিচের কিন্তু হুরাম কিছু ক্যাটালগের কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম মিনি ক্যাটালগ থাকবে। আর কিন্তু ভলিউমটা হচ্ছে হুরামের 17, হ্যাঁ ভলিউমটা কিন্তু 17 হয়েছে। খুব চমৎকার কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু একদমই একটা অ্যাশ টাইপের কালারের জন্য আর কি গিফট আইটেম, কিন্তু প্রত্যেকটা একদম গিফটের জন্য কিন্তু একদমই বেস্ট একটা কোয়ালিটি। আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা কিন্তু গলাটা কিন্তু খুবই সুন্দর, আর ভাঁজটাও কিন্তু একদম পাকিস্তানি ভাঁজ স্টাইলের। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট, আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই চমৎকার। আর এটা দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আমি মিনি ক্যাটালগ দেখিয়ে দিব, প্রত্যেকটা কিন্তু একদম মিনি ক্যাটালগ করা আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে গেলাম, আকাশি একটা কালার। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু একদম প্রিন্ট কিন্তু 100% কোয়ালিটি। আর কাপড় যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হাত দিয়ে না ধরবেন আপনি কিন্তু আসলে বুঝতে পারবেন না যে কাপড়টা কতটা সফট। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু 2.75 গজ হবে। আর ওড়নাগুলা কিন্তু খুবই চমৎকার আর খুবই বড়, একদম নামাজি ওড়নার। প্রত্যেকটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি হুরামের কালেকশন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। দেখছেন ওড়নাটা কিন্তু চড়াই কিন্তু খুবই বড়, ওড়নাটা খুবই লম্বা এবং খুবই বড় কিন্তু ওড়নাটা। আচ্ছা, আনাদার আরেকটা কালারে চলে আসবো, এটা মেরুন একটা কালার দেখবো যে দেখেন মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, একদমই দেখেন গলায় দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একদমই কাজ করা আছে। আর এগুলো যদি আপনি আপনার নিজস্ব ডিজাইন দিয়ে করেন তাহলে তো কোনো কথাই নেই, একদমই কিন্তু ইউনিক কালেকশন, ইউনিক ড্রেস। আর প্রাইসটাও কিন্তু একদম ইউনিক থাকছে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা বলতে পারি কি হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব, যারা যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একদম ডাবল শেডের মধ্যে। ওড়নাটা কিন্তু খুবই বড়, হ্যাঁ ওড়নাটা কিন্তু 5.5 হাতও না 5 হাতও না, একদমই কিন্তু 6 হাত হবে ওড়নাটা। আর প্রাইসটা থাকছে মাত্র মাত্র 1750 টাকা। এটা হচ্ছে কালো কালার, কালো কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক কালোর কালার, সরি বোতল গ্রিন। হয়তো ক্যামেরাতে কালো কালার আসে কিন্তু এটা কিন্তু অরিজিনাল কিন্তু বোতল গ্রিন একটা কালার, খুবই চমৎকার কিন্তু কালারটা। আমরা ভাঁজগুলো খুলবো না, ভাঁজগুলো না খুলে জাস্ট মিনি ক্যাটালগটা দেখবেন। মিনি ক্যাটালগ কিন্তু একদম সেম, একদম হুবাহু। তো ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা, মাত্র মাত্র 1750 টাকা।
একদমই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একদম pakistani hooram collection volume 17-এর কিছু ড্রেস পেয়ে যান মাত্র 1750 টাকা। যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করে কিন্তু আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন আপু, প্রত্যেকটা গলার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার, কিন্তু প্রত্যেকটা ফিনিশিংই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর প্রিন্টগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি থাকছে, প্রিন্টগুলো 100% কিন্তু গ্যারান্টি হবে। আর ওড়নাগুলা দেখেন খুবই বড়, ওড়নাগুলা দেখেন খুবই বড়, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু, আর চড়াও কিন্তু খুবই বড়। আচ্ছা, আনাদার আরেকটা কালারে চলে যাব, মানে আরেকটা ড্রেসে আমরা চলে যাচ্ছি। কালার চেঞ্জ করলে আপনার অবশ্যই ড্রেসটা চেঞ্জ করতে হবে। দেখেন খুবই চমৎকার একটা কালার, হালকা কালারের মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রত্যেকটা কালারই কিন্তু আমরা বলতে পারি সোবার কালার, গলা ওইখানে প্রত্যেকটা কালারই কিন্তু আমরা বলতে পারি সোবার কালার। আর এইগুলো একটু দেখা যায় গলার এখান থেকে একটু লেস করলেন বা হচ্ছে হাতে আপনি একটু লেস দিয়ে দিলেন, আপনি ভিন্ন রকম একটা ডিজাইন করলেন টেলারকে দিয়ে, তাহলে খুবই চমৎকার হবে। আর ড্রেসগুলো কিন্তু রাফিউজের জন্য এবং কিন্তু যে কোনো পার্টিতে পরার জন্য, বাসা বাড়িতে খুবই চমৎকার। আপনি যদি বাসা বাড়িতে কোনো পার্টিতে পরতে চান, এগুলো কিন্তু আপনি পরতে পারেন, খুবই সুন্দর। আর এগুলো যদি আপনি অফিসে পরেও যেতে চান গরমের মধ্যে, তাহলে তো কোনো কথাই নেই, খুবই কমফোর্টেবল হবে কাপড়গুলো, খুবই সফট কাপড়গুলো। হ্যাঁ, প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। জি, মাত্র 1750 টাকা হলেই কিন্তু আপনারা এগুলা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে, অর্ডারের সময় কিন্তু একদমই দেরি করা যাবে না, স্টক কিন্তু একদমই সীমিত। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে ইনবক্সে বা ফোন দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দিয়ে দিব। আর হোলসেল কিন্তু এগুলো পুরো ফুল সেট নিতে হবে, এক সেটে কিন্তু 10 পিস থাকে, 10 পিসের 10টা কালার 10টা ডিজাইন, তো পুরোটা 10 পিসই নিতে হবে, এক পিসও কিন্তু কম নিলে হোলসেলটা হবে না। আর প্রাইসটাও কিন্তু একদম শোরুমের থেকেও কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম কমে দিয়ে দিচ্ছি শোরুমের থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটার ওড়না বিশেষত কিন্তু এইগুলো ওড়নাটা কিন্তু খুবই বড়। দেখেন আপু, ওড়নাটা দেখেন খুবই বড়, ইভেন কিন্তু খুবই চড়া, একদম নামাজি একটা ওড়না। এই ওড়না পরলে কিন্তু আমরা একদম চ্যালেঞ্জিং করে বলতে পারছি আপনার কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, একদমই হিজাব লাগবে না। দেখেন একদম ফ্রন্ট ব্যাক কিন্তু একদমই সেম হবে, প্রত্যেকটা ক্যাটালগের কিন্তু সেম হবে। আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশট নিয়েও কিন্তু আমাদেরকে দিতে পারেন, জাস্ট আমরা ড্রেসের ছবিটা আপনাকে দিয়ে দিব। এবং যারা অর্ডার করতে চান এখনই কিন্তু অর্ডার করতে হবে, স্টক কিন্তু খুবই সীমিত। প্রাইসটা থাকছে মাত্র মাত্র 1750 টাকা। মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর, কিন্তু দোপাট্টাটা একদমই কিন্তু খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু এরকম সুন্দর লাগবে যখন আপনি যে কোনো কালারের হন না কেন, আপনাকে কিন্তু একদম মানিয়ে তুলবে ড্রেসের কালারগুলো, খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা।
1750 টাকা হলেই কিন্তু এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এনাদার আরেকটা কালারে চলে আসলাম। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, ইভেন কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট একটা অন্য আমরা বলতে পারি। দেখেন, তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান আপনারা অবশ্যই চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার জন্য আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।